তো গাইস, তো দেখো আমাদের শহরে একটি গর্জিলা চলে এসেছে। মানে আমি এখন খুবই টেনশনে আছি এই গর্জিলার কারণ আমাদের মানুষদের অনেক ক্ষতি করছে। সে জায়গায় জায়গায় গিয়ে মানুষদের খেয়ে ফেলছে, তো সে মানুষের বাড়িঘর ভেঙে ফেলছে। আমাদের বলতে গেলে পুরো সিটিকে সে ধ্বংস করে দিতে যাচ্ছে। তো এখন আমি কি করবো, মানে আমি কিছু বুঝতে পারতেছি না, মানে আমার মাথায় কিছু আসতেছে না, এখন আমি কি করব। তো এখন আমি যাই দেখি পুলিশ স্টেশনে যাই, তো সেখানকার অফিসাররা দেখি এটার ব্যাপারে কোনো অ্যাকশন নিচ্ছে কি না নেবে সেটাকে আমরা জেনে আসি। তো চলো বন্ধুরা, তো সামনে দেখতে পাচ্ছ আমাদের পুলিশ স্টেশন, তো আমরা এখানে যাব। তো আমরা এখানে গিয়ে আগে আগে অফিসারের সাথে কথা বলে দেখি সে কি কি বলে আমাদেরকে। তো না, তো একটু সামনে যাই দেখি, তো সামনে গিয়ে একবার ভালো করে দেখে আসি। তো সামনে তো আবার গর্জিলা নাই তো, কারণ সামনে যদি থাকে তাহলে আমাদেরকে একবার পিষে মেরে ফেলবে, তো হয়তো আমাদের খেয়েও ফেলতে পারে। তো তার জন্য আমি একবার দেখে আসলাম, কিন্তু না ভাই না, আমরা একদম সেফ আছি এখন। আমি সেফ আছি, আমরা না, মানে আমি সেফ আছি। তো সামনে দেখছি এই একজন অফিসার দাঁড়িয়ে আছে। তো গিয়ে আমি অফিসারের সাথে কথা বলে দেখি তারা কি কোনো অ্যাকশন নেবে না নেবে না। তো গাইস, তো আমি বাইকটাকে এখানে রেখে দিই, কিন্তু এ কি ভাই, পুলিশ স্টেশন এত ফাঁকা কেন? হ্যাঁ, আরে ফাঁকা কেন পুলিশ স্টেশন? ও হ্যালো স্যার, এই পুলিশ স্টেশন তো ফাঁকা কেন? আর সব পুলিশরা কোথায় গিয়ে?
আরে ভাই, শহরে যে গর্জিলা এসেছে এটার ডরে সব পুলিশ এরা ভেঙে চলে গেছে। আমি শুধু একলা আছি, মানে আমি লোকদেরকে সামাল দিতে দিতে পারছি না, কারণ লোকেরা আমার জন্য সাহায্যের জন্য পাগল হয়ে।
তো স্যার এখন কি করণীয়? হ্যাঁ, এখন আমরা কি?
তো আমাদের কাছে কোনো কিছু করার নাই। তুমি যদি চাও একটা চ্যালেঞ্জ আছে, তুমি যদি ওই চ্যালেঞ্জটা যদি পূরণ করতে পারো তাহলে কিন্তু তুমি সুপারম্যান হতে পারবে।
আরে স্যার, এটা আপনি কি বলছেন, সুপারম্যান? এটা হওয়া কি সম্ভব?
আরে হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভব। বিশ্বাস না হলে তুমি ওই চ্যালেঞ্জটা পূরণ করে দেখো, তো তুমিও সুপারম্যান হয়ে।
তো আমি এখন কথা না বলে তো সেদিকে যাই, দেখি ওই র্যামটা কোথায়। তো ওই র্যামটাকে আমরা খুঁজে ওই চ্যালেঞ্জটাকে আমরা পূরণ করব। তো আমরা নাকি বলে ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে বলে আমরা ই হব, সুপারম্যান হতে পারবো। তো সে আমাকে যেভাবে বললো সুপারম্যান হওয়ার পর নাকি আমার শরীরে বলে আনলিমিটেড পাওয়ার এসে যাবে। সে বলে এত পাওয়ার আসবে, মানে মানে বলার মতো না, মানে ওই ওরকম 10টা গর্জিলা আসলেও তাকে আমরা এক চুটকিতে মেরে দিতে পারবো। তো গাইস, আমরা সেই চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে গেছি। তো আমরা দেখি চ্যালেঞ্জটাকে পূরণ করতে পারি নাকি। তো গাইস, তো এখানে তো একটি সহজে মনে হচ্ছে। তো সামনে যাই, আরে বাপ রে বাপ, সামনে এটা কি চ্যালেঞ্জ না কিছু? এই যেভাবে হোক এটাকে আমার পূরণ করতে হবে। সাবধানে সাবধানে, এই জায়গায় সাবধানে, আরেকটুর জন্য আমি পড়ে যেতাম। তো গাইস, এইদিকে আমি রাইট নিয়ে যাই, রাইট নিয়ে ওদিকে দেখি একটি কন্টেনার ঘুরতেছে। তো আমরা চলো ওদিকে যাই, সামনের দিকে যাই। আরে কন্টেনারকে এখনই ঘুরতে হচ্ছিল না, আমার যাওয়ার পরে তুই ঘুরতি, তাহলে আমি চলে যেতে পারতাম। আরে ভাই, ঘুর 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 ঘুর, হ্যাঁ একটু একটু আরেকটু, আরে না না না, থাম থাম, আরেকটু জন আরেকটু জন, আরেকটু স্পিড ধরলে প্রায় আমি এটাকে পার করে নিতে পারতাম। তো তো কোনো সমস্যা নেই। তো এটা আবার ঘুরে চলে এসেছে। তো এখন আমি এটা উপরে চড়ে নিই। তো এখন আমার বাইকটাকে জাম্প করে দিই। আরে ভাই, এই চ্যালেঞ্জটা এত যে হার্ড, মানে কি বলবো তোমাদেরকে। তো সামনে দেখি দুটি কন্টেনার ঘুরছে, মানে এখন আমি কিভাবে ওটা পার করবো। তো দেখি সামনের দিকে যাই, দেখি তো এই চ্যালেঞ্জটাকে পার করে নিই। তো বন্ধুরা, তো ভিডিও মাঝখানে তোমাদেরকে আরেকটা কথা বলে, আমার একটা ছোট্ট একটা অনুরোধ। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দাও। তো বন্ধুরা, তো তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিলে তোমাদের জন্য একটি বিশেষ উপহার থাকবে। তো তোমরা কমেন্টে বললে সেই উপহারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, তো চলো আমরা অনেক চ্যালেঞ্জের মানে সে এই অর্ধেক পর্যায়ে চলে এসেছি। তো আমরা এখান থেকে রাইট নেব, রাইট কাট নেব, সাবধানে সাবধানে, আরেকটু হলে হয়তো আমি পড়ে যেতাম। তো কোনো সমস্যা নেই। তো আমি এখানে চলে এসেছি। তো গাইস, এখন এখান দিয়ে আমরা নিচে নামবো। সামনে দেখি আরেকটা ড্রিফট আছে। তো এখান দিয়ে আস্তে আস্তে আমরা এখানে এক স্পিড আমরা কন্টেনার উপরে চলে উঠবো। আচ্ছা ঠিক আছে, এই তো উঠে নিয়েছি। তো তো এখন সাবধানে, কারণ এটা আমরা এখন সমুদ্রের উপরে চলেছি। আমরা যদি একবার যদি সমুদ্রে পড়ে যাই তাহলে আমাদের জন্য বাঁচা অসম্ভব, কারণ এই সমুদ্রে অনেক শার্ক থাকে, শার্ক, কুমির, এরা আমাকে পেলে জীবন্তই ছিঁড়ে খেয়ে ফেলবে। তো একটুর জন্য আমি বেঁচে গেলাম। আরে না, একটুর জন্য আমি বেঁচে গেলাম, না আমি এখন একবারে শার্ক কুমির এর পেটে চলে যেতাম। তো গাইস, ফাইনালি আমরা শেষের পর্যায়ে চলে এসেছি। তো ওই দেখো, ওই যে আমাদের শেষ সীমানা দেখা যাচ্ছে। তো গাইস, তো আমরা কথা না বলে তো সামনের দিকে এগিয়ে যাই। এই তো আমরা প্রায় কমপ্লিট করে ফেলেছি, আর একটু, তো আর একটু হলে আমরা এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করে ফেলবো। তো আমরা দেখবো। তো আমি এখন খুবই এক্সাইটেড হয়েছি, কারণ আমি সুপারম্যান হতে পারবো, মানে এটা মানে কল্পনার বাইরে। তো একটা টান দিয়ে, এক টানে আমি একবারে জাম্প করে দেবো না, আমি জাম্প করবো না, যে হয়তো বা আমরা যদি পানিতে পড়ে যাই, তো এখান থেকে একটা স্পিড দেবো, এক স্পিডে আমি একবারে অডিটোরিয়াম পার করে ফেলবো। ওকে ওকে বন্ধুরা, তো তোমরা দেখেছো আমি কত স্পিড দিয়েছি। তো আমি একদম মানে স্টেডিয়ামের বাইরে চলে এসেছি। কিন্তু কি ব্যাপার ভাই, আমি তো সুপারম্যান হলাম না। আরে আরে কি হলো এটা? তাহলে ওই পুলিশ অফিসারকে আমার সাথে মিশা কথা বললো। আরে না ভাই, আমি সুপারম্যান হয়ে গেছি। আরে এটা কি জিনিস? আমার তো মানে কোনো পরিবর্তনই লাগতেছে না। মানে আমার পিঠে একটি কাপড় দিয়েছে। আরে না ভাই, পরিবর্তন হয়েছে, মানে আমি এখন উঠতে পারতেছি। তো এটা ক্লিক করলে কি হয় দেখি তো। আরে ভাই না, এটা কি লেজার বিম? হ্যাঁ, এটা দেখি কোনো সময় ব্লাস্ট করতে পারে, কিন্তু ভাই গাড়িটার মধ্যে আমরা এতক্ষণ ধরে ব্লাস্ট করছি, কিন্তু এটা তার এখন আগুন ধরলো না কেন? তো চলো বন্ধু, আমি একটু কাছে যাই, একটু কাছে গিয়ে তারপর দেখা যাক। তো এখন ব্লাস্ট করে দেখি ব্লাস্ট হয় কিনা। আরে ভাই হচ্ছে হচ্ছে হচ্ছে, এই তো প্রায় আগুন ধরে গেছে। হ্যাঁ এই তো, মানে আমি এখন গডজিলাকে মারতে পারবো, কিন্তু গডজিলাটা কোথায়? ওকে তো আমরা কোথাও দেখতে পাচ্ছি না। গডজিলা গডজিলা তুমি কোথায়? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো গডজিলা আমাকে বলো তো, তবে বলো তো কেমন হতো? আরে ভাই ওই যে গডজিলা, আমরা এখন গান বন্ধ করে তো আমরা এখন ফায়ার করে দেখি তো। আরে আরে এটা কি? এতক্ষণ ধরে ফায়ার করলাম তারপর কিচ্ছু হলো না, মানে আমিও কি কিছু করতে পারবো না নাকি? তো আমি আরেকটু কাছে যাই, আরেকটু কাছে গিয়ে তো এখন করে দেখি তো, আস্তে আস্তে ভাই আস্তে আস্তে, আমি দেখে নি দেখে নি। এই তো এবার দেখেছি। আরে আমাকে মেরে ফেলিস না, মেরে ফেলিস না। এই তো এইবার বুঝলাম ভাই আমার শরীরে কত শক্তি চলে এসেছে। তো দেখেছি আমরা এক ধাক্কা ওকে আমরা আসমানে পাঠিয়ে দিয়েছি। তো আবার ওকে আমার খুঁজে খুঁজে আবার মারতে হবে ওকে। ও কোথায় গেলি রে গডজিলা, আমাকে দেখে ভাগিস না, আমি যে তোকে মেরে ফেলবো। হ্যাঁ তোকে মেরে ফেলবো, কারণ তুই অনেক দুষ্ট, মানুষের খুব ক্ষতি করিস। তো আবার আবার আয়, তোকে আবার আবার লেজার মারবো। ডিসকাউ ডিসকাউ ডিসকাউ, ঢুসুম ঢুসুম। আরে তুই আবার দূরে চলে গেলি, এখন তোকে আমি কিভাবে মারবো?
তুই কত দূরে যে চলে গেলি, তখন আমি কিভাবে খুঁজবো রে? তুই মানুষ অনেক ক্ষতি করিস, তোকে আজকে কোনো ছাড় দেবো না। তোকে আজকে আমি মেরে ফেলি, তোর যতবারই মেরে ফেলি তারপর তুই আবার চলে আসিস। আজকে তোর কোনো নিষ্ঠা নেই, তুই আজকে শেষ। হ্যাঁ মর, এই তো শেষ। আর আসবি, আর আসবি, এবারের মতো তোর ছেড়ে দিলাম, যা আর আসিস না, যা আমাদের সিটি থেকে চলে যা। তো বন্ধুরা, তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব পেতে পারি? ওকে।